নমস্কার সবাইকে, ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগত। আর সকালে চলে গিয়েছিলাম হতে হাঁটতে। হ্যাঁ, আমার যাওয়ার এক ফোঁটাও ইচ্ছা ছিল না। এই রুহির বাবা জোরাজোরিতে আমাকে এই সকালবেলায় উঠে হাঁটতে যেতে হয়েছে। কিন্তু হাঁটতে যাওয়ার পর এই ঝিলটা দেখে মনটা ভালো হয়ে গেল। দুদিকে ঝিল আর মাঝে এই সরু রাস্তা, আর এখানে অজস্র লোক এখানে বসে বসে মাছ ধরছে। শুনলাম ঝিলে নাকি প্রচুর মাছ এবং সাইজেও নাকি বেশ বড় বড়। তবে মাছ ধরার আগে এখানে টাকা দিয়ে আসতে হয়। আমার হাঁটা দেখেই বুঝতে পারছেন যে আমার হাঁটতে এক ফোঁটাও ভালো লাগছে না। তারপরও রুহির বাবা জোরাজুরিতে আমাকে হাঁটতে হচ্ছে। মানে এটা যে আমি কন্টিনিউ করব না সেটা একদম নিশ্চিত। তো এই একদিন দুদিনই ভালো লাগবে, কিন্তু আমার একটুও ভালো লাগছে না। মনে হচ্ছে কখন বাড়ি যাব। আর রুহিকে রেখে এসেছি, কারণ রুহি ঘুমাচ্ছিল। তো রুহি কে এখন পকুরা পাহারা দেবে, আর তা আমি এখন হেঁটে চলে তারপর ওই তিরিশ চল্লিশ মিনিট পর বাড়ি ফিরবো। তো ঝোলের পরিবেশটা কিন্তু সত্যিই ভালো লেগেছে। এখন চলে এসেছি বাইপাসে, কিন্তু সমস্যা হচ্ছে আমি হাঁটতে গিয়ে এক গাদা ছেঁড়া পরোটা নিয়ে বাড়ি ফিরেছি। রুহির বাবা বলছে তোমার ক্যালোরি বানের বদলে তো আরও ক্যালোরি অ্যাড হয়ে গেল। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না প্রায় কমপ্লিট। এটা হয়েছে হচ্ছে পোস্ত, এটা হচ্ছে পায়েস। পোস্তটা করেছি আজকে আমি বাঁধাকপি দিয়ে, আর এখানে চাপিয়েছি হচ্ছে চিকেন, সেটাও প্রায় শেষের দিকে, অনেক রান্না হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর এটা হচ্ছে বেসনের বড়া, এই বড়াগুলো দিয়ে আমি টক বানাবো। আর সেই কারণে সবজিও বসিয়ে দিয়েছি। এই অল্প কটা সবজি দিয়ে এই বড়ার টক বানাবো, আর সেই জন্য তেঁতুলও ভিজিয়ে রেখেছি। সবজি কটা সেদ্ধ হলেই তেঁতুল দিয়ে দিই। এটা কিন্তু বাঁধাকপির পোস্ত, এমনি আলু পোস্ত নয়। তো আজকে আসবে হচ্ছে আমার শ্বশুরমশাই, মানে আমার শ্বশুর বাবা। তো সেই জন্যই একটু বেশি রান্না, না হলে সকালবেলায় এসে এতগুলো রান্না আমি করতাম না। তো রুহিরও আজকে খুব আনন্দ। বাবা এলে এইরকমভাবে সারাক্ষণ ও ঘাড়ে উঠে থাকবে, একবার পিঠে উঠে থাকবে, ভীষণ আনন্দ। দাদুদের কাছে তো নাতনিদের সবচেয়ে বেশি আবদার হয়, তাই না? আর এই হাতিটার ওপর রুহি সারাদিন চেপে থাকে, জানেন কি অসুবিধা হাতিটার বলুন দেখিনি। হাতিটা একটু শক্তপোক্ত বলে তাও কিছু হয় না, না হলে এতদিন হাতি ভেঙে স্বর্গে চলে যেত। কিন্তু এই সবগুলো মাথায় আসে কি করে আমি সেটাই ভেবে পাই না। উফ বাপরে, আবার মাঝে মাঝে আবার পুটুস পুলুটুকে বলবে চাপ চাপ চাপ, এইখানে হাতির ওপর চাপ, সে কি কেলেঙ্কারি, ওরা চাপবে না আর ও সে ব্যাপক কাঁদবে। আর আমাকে বলবে মা তুমি ওদেরকে একটু চাপিয়ে দাও না, তুমি দেখতে পাচ্ছ না ওরা চাপতে পারছে না, সে ভীষণ আবদার। আমি ওদের ওপরে ওই হাতিটার ওপরে কি করে পুটুস পুলুটোকে চাপাই বলুন দেখিনি। এই দেখুন কীরকমভাবে যাচ্ছে ওই হাতি নিয়ে, ও সারা দিন এখন এদিক ওদিক করবে। তবে দুদিনে বেশি হাতি নিয়ে ও খেলবে না, আবার খেলা চেঞ্জ করে অন্য কিছু নেবে, আবার তারপরে কদিন বাদে আবার এই হাতিটা নেবে, এরকমই চলে আর কি। তবে হাতিটা নিলে হাতি বুঝে যায় আজ আমার দিন শেষ। এই সারা দিন ওই হাতির ওপরে উঠে এরকম ঘষতে ঘষতে যাবে আর একশো বার করে এদিক ওদিক পড়বে, এই হয় ওর খেলা। তো আজকের ভিডিও এইটুকুই, খুব ভালো থাকবেন, নমস্কার।